দেখুন এখানে গাড়িটা কীরকমভাবে চাপছে। আমি আমার লেন্থে যাচ্ছি, কিন্তু এই যে গাড়িটা ডান দিক বাঁ দিক হচ্ছে। বাঁ দিকে যদি যাই, লেনটা চেঞ্জ করি, বাঁ দিকের ইন্ডিকেটার দিলাম, বাঁ দিকের মিররটা আমি দেখে নিলাম, কোনো গাড়ি নেই, দূরে আছে, মিডিল মিররটাও দেখে নিলাম। এবার দেখুন আমি বাঁ দিকের লেন্থে ঢুকে গেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখন ট্রাফিকের মধ্যে আছি। তো সিগন্যালটা এখন ছেড়ে দিয়েছে, এবারে যাব। এখানে আমি ডান দিকে টার্নিং নেবো, ডান দিকে ইন্ডিকেটার দিয়ে দিলাম, ডান দিকে ইন্ডিকেটারটা দিয়ে দিয়েছি। দেখুন আমি আমার লেন্থে, গাড়ির পিছনে আমি কিন্তু যাচ্ছি, নিজের লেন্থে ইন্ডিকেটার দিয়ে যাচ্ছি। আমি ডান দিকে টার্নিং নেবো, একদম ডান দিকে কিন্তু বাকি নেই, একটা গাড়ির লেন ধরেই কিন্তু যাচ্ছি। দেখুন প্রচণ্ড এখন যানজট এই টাইমটায়। দেখুন ডান দিক বাঁ দিক দুদিকেই গাড়ি যাচ্ছে, কিন্তু আমি আমার একটা লেন্থেই যাচ্ছি। এবার টার্নিং নিচ্ছি, আমি আমার মিররটা দেখে নিচ্ছি। দেখুন এখানে গাড়িটা কীরকমভাবে চাপছে। তো এগুলা হচ্ছে সাবধানে আমাদেরকে এই যানজট এলাকায় টার্নিংয়ে নিতে হবে। আমার মিরর আমাদেরকে সেট করে নিতে হবে, মিররটা সেট করে চালাতে হবে। তো দেখুন এখানে আমি আমার লেন্থে যাচ্ছি, কিন্তু এই যে গাড়িটা ডান দিক বাঁ দিক হচ্ছে। তো যারা নতুন গাড়ি চালানো শিখছেন এইসবে নার্ভাস ভয় হওয়ার কিছুই নেই। আপনি আপনার চালে আস্তে আস্তে করে গাড়ি চালাবেন, ঠিক বেরিয়ে যাবেন। দেখুন আমি আমার লেন্থে ঠিক যাচ্ছি, আমার তো তাড়া তো কিছু নেই, বেশি স্পিডে ওভারটেক করার আমার দরকার নেই। দেখুন লেন্থে আমি আমার যাচ্ছি, ঠিক বেরিয়ে যাচ্ছি। এবারে যদি আমি বাঁ দিকে যাই, বাঁ দিকে একটা গাড়ি আসছে, আমি বাঁ দিকে যেতে পারবো না, একটা গাড়ি আছে, তো দরকার নেই। সামনে স্পিড ব্রেকার আছে, এই দেখুন স্পিড ব্রেকার আছে সামনে। তো এখানে ফার্স্ট গিয়ার দিয়ে দেবো, আমি একটা লেন্থেই এখন আছি। ফার্স্ট গিয়ার দিয়ে আমি এটা তিনটা চারটা স্পিড ব্রেকার আছে, বেরিয়ে গেলাম। এবারে আমি মনে করলে বাঁ দিকে যাবো, তো বাঁ দিকে যদি যাই, লেনটা চেঞ্জ করি, বাঁ দিকের ইন্ডিকেটার দিলাম, বাঁ দিকের মিররটা আমি দেখে নিলাম, কোনো গাড়ি নেই, দূরে আছে, মিডিল মিররটাও দেখে নিলাম। এবার দেখুন আমি বাঁ দিকের লেন্থে ঢুকে গেছি। এবার দেখুন স্পিড ব্রেকার আবার আছে, ফার্স্ট গিয়ার দিয়ে দিলাম, এই দেখুন বেরিয়ে গেলাম ফার্স্ট গিয়ার দিয়ে। তো এটাই বলা, যখন যানজট এলাকার মধ্যে যাবেন, চারিদিকে গাড়ি ডান দিক বাঁ দিক, নিচের লেনটা ধরে যাবেন এবং মিররগুলো সবসময় ফলো করবেন। যেখানে দেখবেন যে গাড়ি ঢুকে যাচ্ছে সেখানটা স্লো করে দিবেন, পজিশন অনুপাতে কাটাবেন কিন্তু গাড়ি। সামনের দিকে দেখলেন গাড়িটা কেমন চাপ ছিল ওই ট্রাকটা, তো সেই সময় আমি গাড়িটাকে স্লো করে দিলাম, সেই সময় আমি যাব না, কারণ সে যদি রেষারেষি করে তো আমার রেষারেষি করার দরকার নেই, আমি আমার আস্তে সুস্থেই চালাবো গাড়ি, এটাই হলো ব্যাপার। তো এরকমভাবে যানজট এলাকার মধ্যে যাবেন যেভাবে দেখালাম রাত্রেবেলায় বিশেষ করে। তো যারা নতুন গাড়ি চালানো শিখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।